Lucca's World. এবছরেই Netflix এ মুক্তি পেয়েছে মুভিটা, যা তৈরি হয়েছে লুকার মা বারবারা অ্যান্ডারসনের লেখা autobiography the two hemisphere of Luca এই গল্পের ওপর ভিত্তি করে, যার নামটাই যথেষ্ট অর্থবহ। লুকার টু হেমিস্ফিয়ার মানে শুধু লুকার জন্যই পৃথিবীর দুই গোলার্ধেরই মেলবন্ধন ঘটেছে তা নয়, চিকিৎসার পর মেলবন্ধন ঘটেছে ছোট্ট লুকার মাথার দুই হেমিস্ফিয়ারেরও মধ্যে। এই শুধু এক মায়ের স্বপ্ন পূরণেরই গল্প নয়, এ এক উল্টো পুরাণেরও গল্প বটে, যেখানে মানুষ নিজের সর্বস্ব বিকিয়ে প্রিয়জনের চিকিৎসা করতে দৌড়চ্ছে লন্ডন আমেরিকায়, সেখানে এক মেক্সিকান পরিবার তাদের 6 বছরের সেরিব্রাল পালসিতে আক্রান্ত ছেলে লুকার চিকিৎসা করানোর জন্য সত্যি সত্যি ছুটে এসেছিল পৃথিবীর সেই পশ্চিম প্রান্ত থেকে পূর্ব প্রান্তে, এই ইন্ডিয়ায়। সময়টা 2011। জার্নালিস্ট বারবারার প্রথম সন্তান লুকা জন্মালো হাইপোক্সিয়া নিয়ে, তাই তার ঠাঁই হলো ইনকিউবেটারের মধ্যে। আর 10 দিন পর ডাক্তাররা ঘোষণা করলেন লুকা সেরিব্রাল পালসিতে আক্রান্ত। কথা বলা, হাঁটা দূরে থাক, যতদিন বাঁচবে জড় ভরতের মতোই কাটবে তার জীবনটা। এরপরই লুকাকে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার জন্য শুরু হলো এক নাছোড়বান্দা মায়ের সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে এক অসম যুদ্ধ। প্রতিদিন নিত্য নতুন থেরাপি, নিত্য নতুন ডাক্তারের সঙ্গে কনসালটেশন, আর প্রতিদিন একটু একটু করে হেরে যাবার পর নতুন আশায় বুক বেঁধে আবার নতুন করে শুরু করা। তবে এই মরণপণ যুদ্ধে অবশ্য বারবারা একা নয়, তার পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিল আন্দ্রেও, লুকার বাবা। ততদিনে লুকার ভাই ব্রুনোও জন্মে গেছে, সেও শিখে গেছে কিভাবে কমিউনিকেট করতে হয় অবুঝ লুকার সঙ্গে। মরিয়া বারবারা তখনও জানে না কি ভবিষ্যৎ অপেক্ষা করে আছে লুকার জন্য। তার লক্ষ্য একটাই, লুকার চারপাশের সব বন্ধ দরজাগুলো খুলে দিয়ে দিতে হবে তাকে মুক্তির আস্বাদ। ডাক্তারের পরামর্শে শুরু হলো লুকার সুইমিং থেরাপি, আর এই সুইমিং পুলেই হলো তার প্রথম এপিলেপটিক সিজার। সঙ্গে সঙ্গে হসপিটালাইজড করতে হলো তাকে। সারাটা রাত ছেলের বেডের পাশে জেগে কাটালো বারবারা আর আন্দ্রে। পরদিন রাত জাগার ধকলে বিধ্বস্ত চেহারা নিয়েই বারবারা যখন এলেন মেক্সিকোর বিজনেস টাইকুন অ্যালবার্টোর সাক্ষাৎকার নিতে, তখন তিনিই প্রথম প্রশ্নটা করলেন বারবারাকে, এনিথিং is wrong? তারপর লুকার ব্যাপারে সমস্ত কিছু জানার পর তিনি বারবারাকে জানালেন ব্রুনো বার্নার্ডি নামে এক মেক্সিকানের কথা, যিনি সিরিয়াস কার্ডিওভাস্কুলার অ্যারেস্টে প্যারালাইজড হয়ে পড়ার পর ইন্ডিয়ায় গিয়ে এক মেক্সিকান ডক্টর হারমিওর কাছে ট্রিটমেন্ট করে এখন অনেকটাই সুস্থ।
বারবারাকে ফোন নম্বরও দিয়ে দিলেন হারমিওর। এখন সবার মনে এই প্রশ্নটা আসাই স্বাভাবিক, কে এই হারমিও যিনি নিজের দেশ মেক্সিকো ছেড়ে সেই সুদূর ইন্ডিয়ায় বসে চিকিৎসা করছেন? তবে হারমিওর পরিচয় দেওয়ার আগে পরিচয় দেওয়া দরকার আসল মানুষটির, ডক্টর কুমারের, প্রকৃতপক্ষে যার নাম রাজা বিজয় কুমার। মেডিকেল ইঞ্জিনিয়ারিংয়ে doctorate ছাড়াও এই পণ্ডিত মানুষটির ঝুলিতে আছে আরও নানা ডিগ্রি। শুধু তাই নয়, তিনি Cytroton নামের এক আশ্চর্য মেশিনের আবিষ্কর্তা, যা শুধু ব্রেন সেলগুলোকে স্টিমুলেট করে তা নয়, জেনারেট করে নতুন নতুন কানেকশানও। ক্যান্সারেরও নিরাময় সম্ভব এই মেশিনে। ব্যাঙ্গালোরে ডক্টর কুমারের ক্লিনিকেই তার পরিচর্যাতেই সুস্থ হয়েছিলেন ব্রুনো বার্নার্ডি, হারমিওর ট্রিটমেন্টে নয়। আসলে মিস্টার কুমারের আন্ডারে কাজ করা হারমিও বহির্জগতে প্রচার করতেন তিনি কুমারের পার্টনার। উদ্দেশ্যটা ছিল মিস্টার কুমারের লাইমলাইটটা নিজের দিকে ঘুরিয়ে নেওয়ার। বারবারা তার বইতে এই মানুষটির উল্লেখ করেছে শুধু একটা সিলেবেল দিয়ে, যে, যার জন্য শুধু লুকার ট্রিটমেন্ট শুরু হতেই দেরি হয়েছিল তাই নয়, হয়েছিল প্রচুর অর্থ ব্যয়ও। আবার ফিরে আসি গল্পে। ইন্ডিয়ায় লুকার চিকিৎসার সম্ভাবনার খবরটা শুনে উৎফুল্ল বারবারা হসপিটালে পৌঁছেই শুনলেন ডাক্তারের নিদান, যতদিন যাবে লুকার ঘন ঘন এপিলেপটিক সিজার হতে থাকবে, তার ফলে লুকা মুখ দিয়ে আর খেতে পারবে না। সেই অবস্থায় নিউট্রিশনের জন্য তাকে গ্যাস্ট্রিক বাটন দিয়ে খাওয়াতে হবে। সেই শুনে ইন্ডিয়া যাওয়ার জন্য বারবারা আরও মরিয়া হয়ে উঠল। আন্দ্রে থেকে শুরু করে লুকার ডাক্তারও অচেনা ইন্ডিয়ায় গিয়ে লুকার ট্রিটমেন্ট করানোর ব্যাপারটাকে আজগুবি গাঁজাখুরি বলেও দমাতে পারেনি বারবারাকে। অগত্যা শেষ সম্বল বাড়িটা মর্টগেজ রেখে শুরু হলো তাদের সপরিবারে উড়ান ইন্ডিয়ার উদ্দেশ্যে। মেক্সিকো থেকে প্যারিস হয়ে ইন্ডিয়াগামী ফ্লাইটে ওঠার আগেই প্যারিস এয়ারপোর্টেই লুকার হলো 5 মিনিট 28 সেকেন্ডের সবচেয়ে দীর্ঘস্থায়ী এপিলেপটিক সিজার। লুকা খানিক সুস্থ হতেই প্যারিস থেকে বারবারারা এসে পৌঁছলো বেঙ্গালুরুতে। শুরু হলো ডক্টর কুমারের আবিষ্কৃত মেশিন সাইট্রোটনের সাহায্যে লুকার ট্রিটমেন্ট। কিন্তু 7-7টা সেশন হয়ে যাবার পরও লুকার উন্নতির বিন্দুমাত্র লক্ষণ দেখতে না পেয়ে কার্যত একেবারে ভেঙে পড়ল বারবারা। একদিন আবার এপিলেপটিক সিজারে আক্রান্ত হয়ে লুকা ভর্তি হলো ব্যাঙ্গালোরের এক হসপিটালে। আর মিরাকলটা ঘটল এই হসপিটালেই, যেদিন বেডে শুয়ে শুয়ে ঠোঁটটা সরু করে লুকা সাকিং করার মতো ভঙ্গি করতে লাগলো, যা কিনা প্রত্যেক সুস্থ নবজাতকের প্রথম সহজাত অভিব্যক্তি। তার মানে Cytroton ট্রিটমেন্টে সাড়া দিচ্ছে লুকা। বলতে গেলে লুকার নবজন্ম হলো এই ভারতে। জীবনে এই প্রথম স্নান করতে গিয়ে নিজেই বসলো সোজা হয়ে, দু হাতে বাথটাবটা চেপে ধরে, বলে প্রথম কিক মেরে হেসে গড়িয়ে পড়ল।
আনন্দে আত্মহারা বারবারা আর আন্দ্রে, তাদের চেষ্টা তাহলে বৃথা হয়নি। এরপরই ক্লিনিকে দেখা হলো মিস্টার কুমারের সঙ্গে। তার হাত ধরেই প্রথম হাঁটি হাঁটি পাপা করে হাঁটা শুরু হলো লুকার। কুমার জানালেন, এতদিন লুকার ব্রেনে একটা স্কার থাকায় তার মাথার দুটো হেমিস্ফিয়ারের মধ্যে কোনো যোগসূত্র ছিল না, কিন্তু এই যে সে এক পা এগোনোর পর আরেক পা এগিয়ে দিচ্ছে, তার ব্রেনের দুই ভাগ একসঙ্গে কাজ করা শুরু করে দিয়েছে। একদিন অস্পষ্টভাবে লুকা উচ্চারণ করল কুমার। প্রথম জার্নির পর তারা আরও তিনবার লুকার ট্রিটমেন্টের জন্য ভারতে এসেছিল। লুকা এখন মোটামুটি সুস্থ, হাঁটতে কথা বলতে পারে। সবচেয়ে বড় কথা, 5 বছরের উপর হয়ে গেল তার একবারও এপিলেপটিক সিজার হয়নি। আর সবশেষে জুলিয়ান নামের বাচ্চাটির কথা না বললেই নয়। সে নিজে সেরিব্রাল পালসির শিকার হয়েও কি অদ্ভুত দক্ষতায় ফুটিয়ে তুলেছে লুকার চরিত্রটাকে।